নেতা কর্মীকে হত্যা করেছে, গুম করেছে, কারাগারে নিয়েছে, মিথ্যা মামলা দিয়ে আজকে কারাগারে খুলনা জেলা সহ সারা বাংলাদেশের উচ্চ আদালতের রায়কে না মেনে নিম্ন আদালত তাদেরকে কারাগারে প্রেরণ করে নির্যাতন করছে। প্রতিদিন 120 জন 30 জন করে নিম্ন আদালত থেকে কারাগারে দিচ্ছে। আজকে এই সরকার বাংলাদেশকে একটি বৃহৎ কারাগারে পরিণত করেছে। গুম খুন হত্যা করে এই চলমান আন্দোলনকে স্তব্ধ করা যাবে না। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক, তাকে মিথ্যা মামলা দিয়ে অবৈধভাবে সাজা দিয়ে দেশ থেকে নির্বাসিত করা হয়েছে। লক্ষ লক্ষ নেতাকর্মীকে কারাগারে প্রেরণ করেছে, আজকে মামলা দিয়ে ঘর ছাড়া বাড়ি ছাড়া করেছে। এই খুনি হাসিনা সরকার অবৈধভাবে 2% লোকের সমর্থন নেই। এই সরকার অবৈধভাবে রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে নান্যভাবে দলীয়করণ করে জুডিশিয়ারি, প্রশাসন, সমস্ত জাতীয় এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে এক দলীয় বাকশাল কায়েম করেছে, গণতন্ত্রকে হত্যা করে। মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক মূল্যবোধ, সমস্ত নাগরিক অধিকারকে হরণ করে লুটপাট করে বিদেশে টাকা পাচার করে একদলীয় বাকশাল কায়েম করেছে, লুটেরা রাজত্ব কায়েম করেছে। আজকে প্রিয় বন্ধুরা আমার, আসুন, সময় এসেছে এই সরকারের বিরুদ্ধে দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই খুনি হাসিনার পতন না হওয়া পর্যন্ত, এদেশের মানুষের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র ফিরিয়ে না পাওয়া পর্যন্ত নতুন করে দেশকে মুক্ত করতে হবে, স্বাধীন করতে হবে। সেই চেতনা হাতে নিয়ে এই লড়াই সংগ্রামে আমরা বিজয় না হওয়া পর্যন্ত রাজপথে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের মিছিলে একাকার হয়ে এই খুনি হাসিনার পতনকে ত্বরান্বিত করে গণতন্ত্রকে ফিরিয়ে আনার শপথ নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জিয়া প্রজন্ম দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের বসে দেশে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় নির্বাহী কমিটি বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আমাদের প্রিয় নেতা এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় নির্বাহী কমিটি বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক শাহনাজ আলী সাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া প্রজন্ম দল আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচি, আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি, সুপ্রিম কোর্টের হাইকোর্টের আইনজীবী।
অ্যাডভোকেট পারভিন কাউসার মুন্নি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বর্তমান ফেসিবাদ আন্দোলন সংগ্রামের যার নেতৃত্বে ঢাকা মহানগরী চলমান সেই আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা সাবেক
ওই আবার আরেকজন ভিডিও করে দেখেন, সামনে যদি ক্যামেরা ধরে ওইদিকে সামনে।
বিএনপি চেয়ারপারসন এবং খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা ঢাকা মহানগরীর সংগ্রামী আহ্বায়ক জনাব আব্দুল সালাম উপস্থিত আছেন, সাবেক ছাত্রনেতা এবং বর্তমান সহ প্রচার সম্পাদক এবং আমাদের প্রিয় নেতা কৃষিবিদ শামীম রহমান শামীম, সাবেক ছাত্রনেতা একসাথে বিরোধী সংগ্রাম আন্দোলন সঙ্গে আমরা একসাথে করেছি, সেই আমাদের প্রিয় নেতা সাবেক যুবদল নেতা আমাদের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব মোজাম্মেল এবং আমাদের আরো অসংখ্য নেতৃবৃন্দ লোকেদের সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সবাইকে জানাই সংগ্রামী অভিনন্দন ও সালাম। নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে অবস্থান নিয়েছি আমাদের এই বর্তমান ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা আজকে গ্রেপ্তার হয়েছে, যারা আজকে সাজা হয়েছে, তার মধ্যে আমাদের সাইদুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল, মীর নেওয়াজ আলী, সাইফুল আলম নীরব, অসংখ্য নেতৃবৃন্দরা, সাতক্ষীরার আমাদের সাবেক এমপি অত্যন্ত জনপ্রিয় নেতা আমিরুল ইসলাম হাবিব সহ অসংখ্য হাবিব রশিদ হাবিব, আমাদের অনেক নেতারা আজকে আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল সহ অসংখ্য নেতৃবৃন্দরা আজকে জেলখানায় বন্দী অবস্থা আছে। তাদের অপরাধ, তারা এই বর্তমান ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিল, তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে এবং আমাদের নেতারা স্ব ইচ্ছায় তারা কারাগারে গিয়ে আত্মসমর্পণ করেছে। আজকে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না। এই বর্তমান ফেসিবাদ আজকে হিট স্ট্রোক চলছে, হিট স্ট্রোকে আমাদের এক ভাই লালবাগে, আমাদের এক ভাই সোহেল, আর আমাদের সোহেল সে হিট স্ট্রোকে এসে অসুস্থ হয়ে পড়েছে কাশিমপুর কারাগারে, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার পরিবার আহাজারি। এবং আজকে বাংলাদেশের যে অবস্থা সৃষ্টি করেছে, সমস্ত কারাগারগুলোতে বিএনপির নেতা কর্মীরা আজকে অসুস্থ অবস্থায় পড়ে আছে। আমি এই অবস্থার কর্মসূচি থেকে অবিলম্বে আমাদের নেতা কর্মীদেরকে মুক্তি দিতে হবে, জামিন দিতে হবে। আর না হয় তাদের যদি কোনো সমস্যা হয়, তারা যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে, তাই দায়িত্ব বর্তমান ফেসিবাদ এই awami league সরকারের বহন করতে হবে।
আমি বক্তব্য আর বাড়াবো না, আমি শুধু বলবো আজকে আপনারা নেতা কর্মী যারা আছেন তাদের প্রতি উদাহরণ আহ্বান, আপনারা ঐক্যবদ্ধ থাকেন, ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে। আমরা সঠিক পথে আছি। আজকে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য বিএনপি আন্দোলন করছে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, মানুষের ন্যায্য অধিকারের জন্য। আজকে আপনারা লক্ষ্য করেছেন এই যে আজকে যে তাবদাহতে বিএনপি মানুষের পাশে আছে প্রতিনিয়ত। আমাদের ঢাকা মহানগরের উত্তর দক্ষিণের সমস্ত নেতৃবৃন্দরা কোথাও কোথাও ওয়ার্ডে, থানায় সব জায়গায় জনগণের পাশে দাঁড়িয়েছে। কিন্তু আমরা কি দেখতে পেলাম, আমাদের পাশে যে আজকে বর্তমান যে অবৈধ সরকারের যে একটি দল awami league, তারা কোন রকম কর্মকাণ্ড তাদের নেই। গতকালকে দেখলাম যুবলীগের এক জায়গায় তারা বসে আছে, শুধু পানি খাচ্ছে। কিন্তু এই সরকারের যে দায়িত্ব কর্তব্য, আজকে বাংলাদেশকে এই যে গরম অতিরিক্ত হয়েছে, জলবায়ু পরিবর্তন কিসের জন্য? আজকে হাই রোড থেকে দিকে সমস্ত গাছগুলি কাটা হয়েছে এবং আজকে নদী নালা সমস্ত বন্ধ করে দেওয়া হয়েছে। এই সব কিছুকে প্রাকৃতিক ভাবে আজকে জলবায়ু হয়েছে, সেই জন্য আজকে তাবদাহের অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা অবিলম্বে এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে তুলব এবং সেই আন্দোলন সংগ্রাম হবে নিয়মতান্ত্রিক। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন নির্দেশ দিবেন, যখন আমাদের আহ্বান করবেন, ইনশাআল্লাহ আমরা ফেসিবাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ সবাই ঝাঁপিয়ে পড়ব। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমাদের নেত্রী বিএনপি চেয়ারপারসন এই তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তাকে আজকে মিথ্যা মামলা দিয়ে আজকে তাকে জেলখানা বন্দি করা হয়েছে, জেলখানা করা হয়েছে। তাকে আজকে চিকিৎসার জন্য বাইরে যাওয়ার কোনো অনুমতি দেওয়া হচ্ছে না। আমরা অবিলম্বে বেগম খালেদা জিয়ার চিকিৎসার সমস্ত ব্যবস্থা করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। নেতৃবৃন্দ আছেন, আমরা অনুরোধ করবো আজকে শুধু আপনারা অপেক্ষা করেন, ইনশাআল্লাহ আমাদের নেতারা সবাই যখন জেলখানা থেকে বের হবে, বাংলাদেশের মাটিতে আবারও সেই আন্দোলন সংগ্রাম গড়ে উঠবে এবং এই ফেসিবাদের বিরুদ্ধে আমরা আমাদের এই ফেসিবাদের শেখ হাসিনাকে বাংলার মস্তক থেকে আমরা উৎখাত করবো। বাংলাদেশে আবার একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হবে। সেই পরিবেশ সৃষ্টি হওয়ার পরে আজকে যে গুম করা ইলিয়াস আলী সহ, জ্যোতি আলম সহ, গুরুভাই সহ অনেক অসংখ্য নেতৃত্ব, শ শ নেতৃত্ব গুম করা হয়েছে, তাদের বিচার বাংলার মাটিতে বাংলাদেশে হবেই হবে। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
জিয়া প্রজন্ম দল কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠান কর্মসূচির যিনি সভাপতিত্ব করছেন আমাদের অত্যন্ত প্রিয় নেত্রী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত চেয়ারম্যান অ্যাডভোকেট তামিম কাউসার মুন্নি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন অ্যাডভোকেট তামিম কাউসার মুন্নি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির প্রধান অতিথি হিসেবে আছেন ঢাকা সিটি কর্পোরেশনের ডেপুটি মেয়র, দক্ষিণের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা।